কোথায় বুদ্ধ? কলমে কবি অভিজিৎ দত্ত, কণ্ঠে আমি কবিতা দাস। শান্তি আর অহিংসার প্রতিমূর্তি হে মহান বুদ্ধ, লোকে আর তোমাকে স্মরণ করে না, করছে শুধু যুদ্ধ। প্রায় 2500 বছর আগে যে মহামানব পৃথিবীতে এসে প্রচার করেছিলেন বৌদ্ধ ধর্ম, আজ তার থেকে মুখ ফিরিয়ে মানব জাতির অস্তিত্ব সংকটাপন্ন। রাজকীয় ঐশ্বর্য ত্যাগ করে যে মানুষটি বেরিয়েছিলেন এক অসীম শান্তির খোঁজে, আজ আধুনিক যুগে এসে কেউ কি তার খোঁজ রাখে? লোভ আর কামনা বাসনার আগুনে মানুষ প্রতিনিয়ত দগ্ধ হচ্ছে, তবুও কি তার হুঁশ ফিরছে? শান্তির চেয়ে বড় কিছু নাই পৃথিবীতে। এই পরম জ্ঞান কবে আমাদের হবে? মূর্খ আর অজ্ঞ মানুষ আমরা, ভেদাভেদ আর খেয়োখেয়িতে লিপ্ত। তাই পৃথিবীর মানুষের অস্তিত্ব আজ গভীর সংকটাপন্ন। বুদ্ধের বাণী যদি আমরা মানি, পৃথিবীটা সত্যিই হতো শান্তিপূর্ণ।